দর্শক, আপনারা জানেন যে গতকাল বিবিসি এই জুলাই আন্দোলন নিয়ে একটা ডকুমেন্টারি করেছে এবং সেখানে শেখ হাসিনার কিছু অডিও ক্লিপ ফাঁস করেছে, যেখানে হাসিনা বলতেছেন যে আন্দোলনকারীদের উপর লিথেল উইপন ব্যবহার করো, গুলি চালাও। যদিও বিবিসি পুরোটা প্রকাশ করেনি, বাট আমাদের কাছে কিন্তু পুরো ক্লিপটা আছে, আমি এটা শোনাবো আপনাদেরকে। এবং তারপরেই সজীব ওয়াজেদ জয় একটা ফেসবুক পোস্টে বলেছে যে বিবিসিতে প্রচারিত অডিও রেকর্ড হলো 2016 সালের 1 জুলাইয়ের। সেদিন গুলশানের হলি আর্টিসান বেকারিতে জঙ্গি অপারেশন থান্ডার বোল্ট পরিচালিত হয়েছিল এবং 2016 সালের জঙ্গি দমনের নির্দেশনাকে বিশ্ববাটপার ইউনুস গং 2024 সালের অডিও হিসাবে বিবিসিকে গলধাকরণ করিয়েছে। এটা বিবিসির জন্য লজ্জা। তার মানে সজীব ওয়াজেদের বক্তব্য অনুযায়ী এই যে গুলি করে মানুষ মারার যে অডিও এবং যে লিথেল উইপন প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অডিও, এই গলাটা তার মায়েরই, এটা সজীব ওয়াজেদ জয়ের মতে। কিন্তু এই ভিডিওটা করা হয়েছিল 2016 সালের 1 জুলাইয়ে এবং এটা করা হয়েছিল হোলি আর্টিজান বেকারিতে যে সন্ত্রাসী হামলা হয়েছিল সেই সন্ত্রাসী হামলা মোকাবেলার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শেখ হাসিনা নির্দেশ দিয়েছিলেন। কিন্তু এই অডিওটা তার মায়েরই। আবার বাংলাদেশ আওয়ামী লীগের পেজ থেকে কি বলা হলো, সেখানে বিশাল অনেক কিছু বলা হলো, এত কিছু পড়ার সময় নেই, বাট মোদ্দা কথা যেটুকু সেটুকু হচ্ছে যে জননেত্রী শেখ হাসিনার মানহানি করার জন্য অডিওটি বর্তমান সরকার ও আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষের যোগসাজশে কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই ব্যবহার করে তৈরি করা হয়েছে। মানে এআই তো আপনারা বোঝেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে একজনের ভয়েসের মতোই এআইকে বলা হয়েছে যে সেরকম একটা ভয়েস তৈরি করে দাও, ঠিক এইভাবে তৈরি করা হয়েছে। শেখ হাসিনা কথা বলেননি। তাহলে দেখেন, সজীব ওয়াজেদ জয় বলতেছে যে এটা আমার মায়েরই গলা, কিন্তু এটা 2016 সালের 1 জুলাই। আবার আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলতেছে যে এটা এআই দ্বারা তৈরি। তো যখন এই বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে বলা হলো যে এটা এআই দ্বারা তৈরি, তখন সজীব ওয়াজেদ জয় তার পোস্ট ডিলিট করে দিলেন। এখন দেখেন, নিজেরাই কিন্তু কনফিউজড। দর্শক, এখন আমি আপনাদেরকে প্রমাণ করে দেব যে আসলে এটা শেখ হাসিনারই গলা এবং শেখ হাসিনা এই জুলাই আন্দোলন দমনের জন্যই পুলিশকে গণহত্যা চালানোর জন্য এই নির্দেশ দিয়েছিলেন। এখন সজীব ওয়াজেদ জয় বলতেছে যে তার মায়ের এই অডিওটা হচ্ছে 2016 সালের 1 জুলাইয়ের, কিন্তু সজীব ওয়াজেদ জয় জানে না যে এই অডিওটা আসলে কার গলা। এটা যাচাই বাছাই করার চাইতে এই অডিওটা কবে রেকর্ড হয়েছিল বা কোন দিন এই কথোপকথন হয়েছিল এটা বের করা কিন্তু অনেক সহজ। বিবিসি আলাদাভাবে ইয়ারশট নামে একটা কোম্পানির মাধ্যমে এই অডিও ফরেন্সিক এক্সপার্টদের দিয়ে এই রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেছে এবং তারা এটিতে এডিট করার কোনো প্রমাণ পায়নি। এবং এই ইয়ারশট হচ্ছে মানবাধিকার এবং পরিবেশ রক্ষার ইস্যুতে একটি অলাভজনক প্রতিষ্ঠান। তো এই ইয়ারশটের যে ফরেন্সিক এক্সপার্টরা আছে তারা এইটা হাসিনার গলা কিনা এটা বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে যাচাই করার পরে তারা সবাই একটা টেবিলে বসে ম্যানুয়ালি সবাই কানে হেডফোন লাগিয়ে শুনেছে, বারে বারে শুনেছে, এবং তার আগে তারা শেখ হাসিনার বিভিন্ন অডিও, বিভিন্ন ভিডিও যেগুলো মিডিয়াতে আছে সেগুলো দেখেছে, দেখে তারা স্টাইলটা চেক করেছে, অঙ্গভঙ্গি চেক করেছে, কথা বলার স্টাইলগুলো চেক করেছে, করে তারা কনফার্ম হয়েছে যে হ্যাঁ আসলেই এটা শেখ হাসিনার কণ্ঠ। কিন্তু কয় তারিখে শেখ হাসিনা এই ফোনালাপটা করেছেন এটা জানার জন্য এই ইয়ার শটের ফরেন্সিক এক্সপার্টরা শুধু সিস্টেমে গিয়ে চেক করেছে, সেখানেই বেরিয়ে গিয়েছে যে এটা 18 জুলাই 2024। কাজে সজীব ওয়াজেদ জয় যে বক্তব্য দিল এটা সর্বোপরি মিথ্যা। এটা 2016 সালের 1 জুলাইয়ের কোনো অডিও না, এটা 2024 সালের 18 জুলাইয়ের অডিও। দ্বিতীয়ত, আওয়ামী লীগ যে বলতেছে যে এটা এআই দ্বারা সম্পাদিত, এটা হাসিনার গলা না, এটা একদম মিথ্যা কথা। কারণ ইয়ার শটের বড় বড় ফরেন্সিক এক্সপার্টরা তারা বলেছে যে এটা হাসিনারই গলা এবং এটা তারা এআই দ্বারা তৈরি করা হয়েছে, এমন কোনো প্রমাণ তারা পাননি। এখন দর্শক, যদি তর্কের খাতিরে ধরেও নেই যে সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য সত্য, তার মাইটা ওই হোলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার সময় 2016 সালের 1 জুলাই দিয়েছিলেন। আবার যদি আওয়ামী লীগের কথা সত্য ধরে নেই যে হ্যাঁ এটা আসলে এআই দ্বারা সম্পাদিত, তারপরেও তো কিছু কথা থাকে, থাকে না? আসুন আমরা একটু অডিওটা ভালো করে শুনি।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে,
বলতেছে এখন লেথাল উইপন ব্যবহার করবে, মানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে। এখন লেথাল উইপন ব্যবহার করবে, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে। হ্যাঁ ঠিক আছে, এটা ওই হোলি আর্টিজানের সময়ও বলতে পারে যে জঙ্গিদেরকে মারার জন্য লেথাল উইপন ব্যবহার করবে, ভালো কথা,
যেখানে পাবে সেটা গুলি করবে।
যেখানে পাইবা সেখানেই গুলি করবে। এখন এই হোলি আর্টিজান বেকারিতে জঙ্গিরা আছে, তারা কি সব জায়গায় সরে সিটি আছে পুরো ঢাকা শহরে? যেখানে পাইবা সেখানেই গুলি করবা, এটা কি যায়? হোলি আর্টিজানে কয়েকজন জঙ্গি ছিল, এরা ছিল বেকারির ভিতরে। এখানে শেখ হাসিনা বলতেছে যেখানে পাবা সেখানেই গুলি করবা। দেখি আর একটু শুনি।
আর হেলিকপ্টার মানে কয়েক জায়গায়
আবার বলতেছে যে হেলিকপ্টারেও উপর থেকে গুলি করবা। তাহলে ওই হোলি আর্টিজান বেকারিতে কোনো হেলিকপ্টারের উপর থেকে গুলি করছে? করে নাই তো। কিন্তু উনি বলতেছে হেলিকপ্টারের উপর থেকেও গুলি করবা।
কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছিলাম।
এখন ওই লোক নিশ্চয়ই সে পুলিশের কোনো বড় কর্মকর্তা, সে বলতেছে যে ছবি দেখে দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে, মানে দিনের বেলা যারা আন্দোলন করে এদের ছবি দেখে দেখে কি পাকড়াও করা যায় না? তখন শেখ হাসিনা বলছে যে সব কটাকে অ্যারেস্ট করে ফেলো। এখন এই হোলি আর্টিজান বেকারিতে কি মানে ওই ছবি দেখে দেখে পাকড়াও করার কোনো ঘটনা কি সিচুয়েশন কি ছিল? ওটা তো জঙ্গিরা হঠাৎ করে ঢুকে পড়েছে, ঢুকে পড়ে তারা কিছু লোককে জিম্মি করেছে, পরে হত্যা করেছে। সেখানে ওই ছবি দেখে দেখে রাতের বেলায় এই সেন্টেন্সটা কি সেই ঘটনার জন্য প্রাসঙ্গিক? মোটেও না। দর্শক, মূলত বিবিসি শেখ হাসিনার যে অডিও ক্লিপ প্রচার করেছে সেটার সামান্য একটু অংশ প্রচার করেছে, আমি এটার পুরো কনভারসেশনটা কিন্তু প্রকাশ করতেছি। দেখি আর একটু শুনি।
হ্যাঁ, পাকড়াও করলেন ওদেরকে।
না, ওটা বলা হয়েছে, ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
দেখেন বলতেছে র্যাব, ডিজিএফআই সবাইকে বলা আছে যখন যেভাবে যাকে পাবে ধরবা। আমরা জানি যে হোলি আর্টিজান বেকারির জঙ্গি হামলার সঙ্গে শুধু পুলিশ সম্পৃক্ত ছিল, এখানে র্যাব আসলো কোত্থেকে আর ডিজিএফআই আসলো কোত্থেকে বলেন তো?
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে,
দেখেন কি বলতেছে, আর যেখানেই গ্যাদারিং দেখবে সেখানেই উপর থেকে গুলি করা হবে। তার মানে ওই হোলি আর্টিজান বেকারিতে কি ছাদের উপরে সবাই গ্যাদারিং করতেছিল জঙ্গিরা? আবার শেখ হাসিনা বলতেছে যেখানেই গ্যাদারিং দেখবে সেখানেই উপর থেকে গুলি করবে। আর যদি হোলি আর্টিজান বেকারি ছাদের উপরে যদি ধরে নিলাম তর্কের খাতিরে যে হোলি আর্টিজান বেকারি ছাদের উপরে জঙ্গিরা ছিল, তাহলে কি শেখ হাসিনা এটা বলতে পারে যেখানেই দেখবে সেখানেই গুলি করবে? তাহলে তো বলতো যে হোলি আর্টিজানের ছাদের উপরে দেখলে সেখান থেকে সেখানে গুলি করবে। শেখ হাসিনা বলতেছে যেখানেই দেখবে সেখানেই উপর থেকে গুলি করবে। তার এই সেন্টেন্সটাও কি হোলি আর্টিজানের ঘটনার সঙ্গে প্রাসঙ্গিক? মোটেও না। দেখি আরেকটু শুনি কি বলতেছে।
জি
এখন উপর থেকে করা হচ্ছে, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি জি জি। মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমার স্বরাষ্ট্রমন্ত্রী বলবো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ, তবে পাঠায় দিক রাখবে
হ্যাঁ জি, তবে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেখা নেবেন, ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি জি।
তো এই হচ্ছে কি ঘটনা দর্শক। এখন লেথাল উইপন ব্যবহার করবে, যেখানে পাবে সেখানেই গুলি করা হবে। এখন মানে আমার মনে হয় যে এরকম যে হোলি আর্টিজান থেকে সন্ত্রাসীরা বাইর হয়ে গেছে, বাইর হইয়া সমস্ত ঢাকা শহরে ছড়িয়ে পড়ছে, এই জন্য শেখ হাসিনা বলতেছে যে ছবি দেখে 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 ওদেরকে গ্রেপ্তার করো। কিন্তু বাস্তবে কি তা ঘটছে? ঘটে নাই তো। এবং হোলি আর্টিজানের সন্ত্রাসীরা শুধু হোলি আর্টিজানই ছিল না, তারা সমস্ত ঢাকা শহরে ছড়িয়ে পড়ছে। এর জন্য হাসিনা বলছে যে যেখানে যেখানে যেটা রে পারো ধরে ফেলো। মানে মিথ্যা ধরা খায় কিভাবে দেখেন। আর হোলি আর্টিজানের জঙ্গিরা শুধু হোলি আর্টিজান থেকে পালাই নাই, তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় গ্যাদারিং করতেছিল। এর জন্য শেখ হাসিনা বলতেছে যেখানেই গ্যাদারিং দেখবে সেখানেই উপর থেকে গুলি করবে। এটা হয়? মিথ্যা কথা যে বললো এটা প্রমাণিত। এবং এই হোলি আর্টিজান অভিযানে হেলিকপ্টারে করে স্নাইপার নামানো হয়েছিল যাতে হেলিকপ্টারে করে উপর থেকে গুলি করে মারতে পারে। এটা কি ওই হোলি আর্টিজানের সঙ্গে যায়? এতদিন জানতাম যে হোলি আর্টিজান জঙ্গি হামলার সময় প্রথমে পুলিশ মোকাবেলা করে শেষকালে সেনাবাহিনী এনে উদ্ধার অভিযান পরিচালনা করা হয়, কিন্তু এখন জানলাম যে সেখানে নাকি র্যাব এবং ডিজিএফআইও জড়িত ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে কি দর্শক, মানে এত মিথ্যা কথা এরা বলে, এত মিথ্যা কথা এরা বলে বলার মতো না। আইন শৃঙ্খলা বাহিনীর কোনো একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার এই অডিও কথোপকথন হয়েছিল 18ই জুলাই 2024 সালে। এটা হোলি আর্টিজানের না, এবং এটা যে হোলি আর্টিজানের না, হোলি আর্টিজানের সিচুয়েশনের সঙ্গে এই কনভারসেশনের সেন্টেন্সগুলোর কোনো মিল নাই, ওটা ভিন্ন সিচুয়েশন। এটা বোঝার জন্য রকেট সায়েন্স জানার কোনো প্রয়োজন নাই। এটা একদম প্রমাণিত যে সজীব ওয়াজেদ মিথ্যা কথা বলতেছে, আওয়ামী লীগ মিথ্যা কথা বলতেছে, এবং শেখ হাসিনা উপর থেকে গুলি করার, লিথাল উইপন ব্যবহার করার এই নির্দেশ দিয়েছিলেন শুধু এই জুলাই আন্দোলনকে দমন করার জন্য, এবং যার জন্যই প্রায় এই 1500 মানুষ প্রাণ হারায় এবং 10,000-এর বেশি মানুষ আহত হয়। এর দায় শেখ হাসিনার এবং এর দায় শেখ হাসিনাকে নিতে হবে। আজকে শুনলাম পুলিশ প্রধান মামুন তিনি নাকি রাজসাক্ষী হবেন। ভালো কথা, তিনি যদি রাজসাক্ষী হয়ে তিনি অন্যায় ফাঁস করেন, হাসিনা যত অপকর্ম ফাঁস করেন, যেভাবে নির্দেশ দিয়েছিল বা যা করেছিল, এগুলো সব কিছু তিনি প্রমাণ টমাণ সব দিয়ে দেন এবং রাজসাক্ষী হন, তাহলে অবশ্যই আমাদের জন্য এটা ভালো। তবে আমি অনুরোধ করবো বাংলাদেশ সরকারকে যে এখন আওয়ামী লীগের কেউ কেউ আছে তারা মামুনকে মেরে ফেলতে পারে, আপনারা মামুনের নিরাপত্তা নিশ্চিত করুন। পুলিশ প্রধান রাজসাক্ষী, এটা অবশ্যই আরও অনেক গুরুত্বপূর্ণ অনেক তথ্য বেরিয়ে আসবে যে হাসিনা আসলেই যে নির্দেশ দিয়েছিল। এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম কি বলেছেন? তিনি বলেছেন যে বিবিসির এই অডিওটা ট্রায়াল মাত্র, আমাদের কাছে এরকম আরও অনেক অনেক অডিও আছে এবং আশা করি শীঘ্রই সেই অডিও প্রকাশিত হবে। পরিশেষে শুধু একটা কথাই বলবো যে মিথ্যা দিয়ে সত্য ঢেকে রাখা যায় না। আওয়ামী লীগ যতই মিথ্যাচার করুক না কেন সত্য বেরিয়ে আসবে এবং সেই সত্য বেরিয়ে এলোই। নিজেরা মিথ্যাচার করতে গিয়ে নিজেরাই ধরা খেয়ে যায়। এই হচ্ছে আওয়ামী লীগের অবস্থা।